As-salamu alaykum। আজকে তৈরি করেছি চিংড়ি মাছের মালাইকারি। খুব মজা করে তৈরি করেছি, অনেকদিন পর তৈরি করেছি বলে বাসার সবাই চেটে পুটে খেয়েছে, এত বেশি মজা হয়েছে। এর জন্য নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। আপনারা চাইলে কিন্তু এর যে বড় চিংড়ি মাছ যেগুলো সেগুলো নিতে পারেন। তো আমার যেটা ছিল ফ্রিজে সেটাই নিয়েছি। অবশ্যই চিংড়ি মাছের মুখের কাছে কিন্তু ময়লা থাকে, সেটা ফেলে দিতে হবে। রগটা একটু চিড়ে মাছ বরাবর সেটার ভিতরে একটা ময়লা থাকে, সেটাও ফেলে দিতে হবে। আর লেজের কাছে কিন্তু একটা শক্ত কাটা থাকে, সেটাও কেটে ফেলে দিতে হবে। খুব ভালো করে ক্লিন করে তারপরে এর ভিতরে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া সামান্য করে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। আমি এখানে চিংড়ি মাছের পাগুলো নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু পাগুলো ফেলে দিতে পারেন। পাগুলো আর কি খেতে খুব বেশি ভালো লাগে। একটা মশলা করে নিব। এর জন্য নিয়েছি কাঁচামরিচ, সামান্য একটুখানি মৌরি, বাদাম আর এক চামচের মতো সরিষা। মশলাগুলো শিলপাটা বেটে নিব। এখন কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই মালাইকারিটা সরিষার তেলে রান্না করলে টেস্টটা খুব ভালো আসে, তো চেষ্টা করবেন সরিষার তেলে রান্না করার জন্য। চিংড়ি মাছ কিন্তু তেলের ভিতরে খুব বেশি একটা ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছের যে একটা জুসিনেস সেটা থাকবে না, ড্রাই হয়ে যাবে। তো এপিট ওপিট করে চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেব, একদম হালকা করে ভাজতে হবে। মানে দুইটা সাইড দেখা গেল যে এক মিনিট দেড় মিনিটের মতো আর কি ভেজেছি। তারপর ভাজা হয়ে গেলে তেলটা এখানেই থাকবে, চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। তো এর মধ্যে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে আর আমি চিংড়ি মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এখন যে তেলটা আছে সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি দারুচিনি আর এলাচ। প্রথমে তেলের ভিতরে দারুচিনি এলাচটা একটু ভেজে নেব। যখন দারুচিনি আর এলাচের একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখন এখানে ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে দেব। হাফ কাপের মতো পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তবে আপনারা চাইলে এটা কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। পেঁয়াজটা তেলের ভিতরে একটু ভাজবো যাতে করে পেঁয়াজের কোনো গন্ধ না থাকে। তারপর এখানে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা দিয়ে তারপর আবারও সব কিছু খুব মিক্স করে দিব ভালো করে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু লবণ দিয়েছি। এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ ঝালের জন্য। রঙের জন্য সামান্য হলুদের গুঁড়া এক চামচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া আর ধনিয়ার আর এবং জিরার গুঁড়াটা অল্প অল্প করে দিয়েছি। এখন সব মশলাগুলো আবারও খুব ভালো করে মিক্স করে একটু কষিয়ে নেব। আমি যে সরিষা, তারপরে বাদাম আর মৌরিটা রেখেছিলাম সেটাও বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ এক কাপ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি তিন চা চামচ টক দই দিয়েছি। সব কিছু দিয়ে তারপর আমি খুব ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, নারিকেলের দুধটা হচ্ছে নারিকেল কুড়িয়ে হালকা কুসুম গরম পানিতে হাত দিয়ে চটকে ছেঁকে নিলেই কিন্তু নারিকেলের দুধটা বের হয়ে যাবে। এটা চাইলে কিন্তু আপনারা হাফ কাপও দিতে পারেন। খুব ঘন হলে হাফ কাপ দিবেন, একটু পাতলা হলে হাফ কাপের চাইতে একটু বেশি দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি গরুর দুধ, আগে থেকে জাল করা গরুর দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি গরুর দুধটা হাফ কাপ পরিমাণে দিয়েছি। এখন সব মশলাগুলা প্রথমে খুব ভালো করে বলক তুলে নিব। এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মশলাগুলো খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর কয়েকবার কিন্তু ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে মিশিয়েও দিয়েছি। এখন আমার মশলাগুলো কিন্তু একদম ভালো করে আর কি কুক হয়ে গেছে। এর ভিতরে চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে একটু ছড়িয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট আমি রান্না করে নেব। এখন ঢাকনাটা তুলে আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে দু মিনিটের মতো রাখবো। তারপর ঢাকনাটা তুলে এর ভিতরে আমি গরম মশলা পাউডার দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর অবশ্যই কিন্তু এরকম হাফ চামচ চিনি দিতে ভুলবেন না। চিনিটা দিলে এই মালাইকারির টেস্টটা একেবারে ডিফারেন্ট হয়, খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। রেসিপিটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। রান্না শেষে চুলাটা অফ করে চুলার উপরে কিছুক্ষণ রেখে দিলে উপরে থেকে তেল ভেসে আসে। আল্লাহ হাফেজ।